নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি বশীকরণ উপায় বলবো। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন 1 টাকার কয়েন অথবা 2 টাকার কয়েন দিয়ে আপনি যাকে খুশি এই বশীকরণ উপায়টি করতে পারবেন। দর্শক বন্ধু, আপনাকে মনে রাখতে হবে এই 1 টাকার কয়েন কিন্তু অবশ্যই 2009 সালের হওয়া দরকার। 1 টাকার কয়েন অথবা 2 টাকার কয়েন কিন্তু 2009 সালেরই লাগবে। এই 2009 সালের 1 টাকা বা 2 টাকা দিয়ে আপনি আপনার যে কোনো কাউকে বশীকরণ করতে পারবেন। আপনার স্বামীর উপরে করতে পারবেন, স্ত্রীর উপরে করতে পারবেন, প্রেমিক প্রেমিকার উপরে করতে পারবে, বা যাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে তারাও কিন্তু এই বশীকরণ কাজটি করতে পারবে। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি এই 2009 সালের 1 টাকা অথবা 2 টাকা দিয়ে একটি লাল মার্কার পেন, একটি গোটা ফল, এই আপেল অথবা যে কোনো গোটা ফল দিয়ে আপনি যদি এই পদ্ধতিটি করতে পারেন, আপনার সেই প্রিয় মানুষ যাকে আপনি মন প্রাণ দিয়ে অনেক ভালোবাসেন, সে আপনাকে পাবার জন্য ছটপট করবে, তার অন্তর জ্বলে পুড়ে ছাই হবে, আপনার সাথে নিজেই কথা বলতে আসবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। সে কথা বলার জন্য নিজে আপনার কাছে আসবে, এমনকি আপনার সাথে সে মিলন করতে চাইবে। যে আপনাকে পাত্তা দিচ্ছিল না, গুরুত্ব দিচ্ছিল না, আপনাকে সহ্য করতে পারছিল না, সে কিন্তু নিজেই আপনার কাছে ছুটে আসবে। দর্শক বন্ধু, হয়তো আপনি যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন সে খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে দিনের পর দিন অবহেলা করে, পাত্তা দেয় না, গুরুত্ব দেয় না, সহ্য করতে পারে না। অথচ দর্শক বন্ধু, এই মনের মানুষের জন্য আপনি দিন রাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, তার কথা চিন্তা করছেন, যার জন্য দর্শক বন্ধু আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে আপনার একদমই কিন্তু মন নেই। আপনার পরিবারের কেউ বা বন্ধুবান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে, কারোর কথা কিন্তু আপনার ভালো লাগছে না। শুধু আপনি যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন তার কথা কিন্তু আপনি চিন্তা করছেন, তাকে পাবার জন্য বহু কৌশল চালিয়েছেন, তার মন জয় করার জন্য অনেক কিছু করেছেন, অনেক কিছু করার পরেও তার মনকে জয় করতে পারেননি। দর্শক বন্ধু, এখনও অনেক কিছু করছেন, তার পেছনে হয়তো আপনি 2 বছর, 4 বছর বা 6 মাস তার পেছন পেছন ঘুরে সময় নষ্ট করে ফেলেছেন। এখনও তার পেছন পেছন ছুটছেন কেন? তাকে একটু চোখে দেখে মনটাকে শান্তি পাওয়ার জন্য আপনি সে কোথায় যাচ্ছে, কি করছে আপনি সব জানেন, সেই জায়গায় গিয়ে আপনি আগের থেকে হাজির হয়ে যাচ্ছেন। কারণ আপনি তাকে দেখে একটু চোখের শান্তির জন্য মনে শান্তি পান তাকে দেখলে। আর সে কি করে, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, অন্য রাস্তায় চলে যায়, আপনাকে কোনো পাত্তা দেয় না, আপনাকে কোনো গুরুত্ব দেয় না, দিনের পর দিন আপনাকে অবহেলা করে যাচ্ছে। আর তাই আপনি দিনরাত মারাত্মকভাবে কষ্ট আর চিন্তা দুঃখর মধ্যে রয়েছেন। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ আর কষ্ট চিন্তাকে দূরে রেখে এই 2009 সালের 1 টাকা অথবা 2 টাকার কয়েন দিয়ে আর একটি যে কোনো গোটা ফল আর একটি লাল মার্কার পেন দিয়ে এই বশীকরণ উপায়টি করুন। আপনার সেই ভালোবাসার মানুষ সে নিজেই মিলন করতে চাইবে এবং আপনার সাথে কথা বলার জন্য আপনার কাছে হাজির হয়ে যাবে। যেমন আপনি তাকে ভালোবাসেন, সেও কিন্তু আপনাকে একই ভালোবাসবে। আবারও দেখা যাচ্ছে দর্শক বন্ধু, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, অশান্তি। বিয়ের কয়েক মাস খুব ভালো ছিলেন, ভালো কথা বলছিলেন, কিন্তু এখন কি হচ্ছে, আপনাদের নিজেদের মধ্যে নিজেদের ঝগড়া অশান্তি লেগে যাচ্ছে, কেউ কারুর কথা সহ্য করতে পারছেন না। আর আপনারা যখন ঝগড়া অশান্তি করেন, এতে কি হচ্ছে, বাইরের লোক হাসছে, মজা নিচ্ছে, কারণ আপনার সংসারে আগুন লেগে গেছে। শত্রু হয়তো এমন কিছু ক্রিয়া করেছে, আপনাদের ভালো থাকা, ভালো খাওয়াটা বা ভালো একটা বাসা ছিল, সেটা তাদের সহ্য হচ্ছিল না। তাই আপনাদের উপরে কোনো তন্ত্রক্রিয়া করেছে নিজে অথবা কোনো তান্ত্রিক দ্বারা কাজ করিয়ে আপনাদের সম্পর্কটাকে বিচ্ছেদ করতে চেয়েছে। তাই বলবো দর্শক বন্ধু, যদি আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে এরকম ঝগড়া অশান্তি, মনের মিল নেই, কেউ কারোর কথা সহ্য করতে পারছেন না, তাহলে কিন্তু আপনিও আজকের এই বশীকরণ করতে পারবেন। বা যাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে 2 মাস, 4 মাস, 6 মাস ফোন করে যাচ্ছেন, ফোন নাম্বারটা ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে, আপনার ফোন নাম্বারের কোনো গুরুত্ব দিচ্ছে না, তাই আপনিও কিন্তু এই বশীকরণ করতে পারবেন। কারণ আপনার ফোন যত যাচ্ছে সে নিজেকে রাজা বা রাজনন্দিনী ভাবছে, আপনাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না। কারণ আপনার ভালোবাসাটা ছিল মন থেকে, তাকে ভালোবেসে ফেলেছেন, আর সে আপনাকে অভিনয় মায়াজলে ফাঁসিয়ে গেছে ভালোবাসার ছলনায়, আপনি ভুলতে পারছেন না দর্শক বন্ধু। তো যাই হোক দর্শক বন্ধু, এই দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে আপনাকে এই বশীকরণ কাজটি কোন সময় করতে হবে এবং কোন দিন করতে হবে এবং কি কি জিনিস সংগ্রহ করে এই বশীকরণ কাজের কি নিয়ম আছে, সেই বিষয় সব আপনাদের সাথে আমি আলোচনা করব। এবং যাদের বিবাহিত জীবন তাদের জন্য একটু নিয়মটা আলাদা, এবং যারা প্রেমিক প্রেমিকা তাদের জন্য নিয়মটা একটু আলাদা। তো প্রত্যেকটি কথা আপনাকে ভালোভাবে জানতে হবে, ভালোভাবে জেনে বুঝে দূর থেকে ঘরে বসে এই বশীকরণ আপনি করতে পারবেন। আর এই বশীকরণ নারী পুরুষ উভয় বা যে কোনো ধর্মের ব্যক্তি এই বশীকরণ কাজটি করতে পারবেন। তাহলে চলুন দর্শক বন্ধু, এই বশীকরণের বিস্তারিত জানা যাক, কি কি নিয়ম আছে এবং কোন সময় করতে হবে। দর্শক বন্ধু, এই বশীকরণ বৃহস্পতিবার এবং শুক্রবার দিন আপনি করতে পারবেন। আর এই বশীকরণ কাজটি আপনাকে দিনের বেলায় করতে হবে, সূর্যের আলোতে এই বশীকরণ কাজটি করতে হবে। রাতের বেলায় এই বশীকরণ কাজ কোনো কাজে লাগবে না, বৃহস্পতিবার অথবা শুক্রবার দিন। এবার দর্শক বন্ধু, এই যে পেন একটি দেখতে পাচ্ছেন, এটি একটি লাল কালির কলম, কিন্তু এই পেন দিয়ে হবে না। একটি লাল মার্কার পেন আপনি বাজার থেকে কিনে নিয়ে আসবেন, যেটি মার্কার পেন লাল, ঠিক পেন নিয়ে আসবেন। আর আমি যেমন একটি আপেল নিয়েছি, আপনি পেয়ারা, বেদানা, লেবু, যে কোনো গোটা ফল আপনি নিতে পারেন, যে কোনো গোটা ফল নিতে পারেন। এবং এখানে 1 টাকার কয়েন আছে, 2 টাকার কয়েন আছে, বা দুটো 2 টাকার কয়েন আছে, একটি 1 টাকার কয়েন। আমি 1 টাকার কয়েন দিয়েই কাজ করব, এগুলো দিয়ে কোনো কাজের দরকার নেই। এরকম একটি লাল পেন আর একটি 1 টাকার কয়েন আপনার লাগবে। 2009 সালের, কিন্তু 2009 সালের পয়সাটা লাগবে। লাগার পরে এবার কি করতে হবে দর্শক বন্ধু, আপনার নাম, যদি আপনি কোনো নারী হন বা পুরুষ হন, আপনার নামের হেড এবং টেল কোনো কিছু দরকার নেই যে এই পাশে করতে হবে বা ও পাশে করতে হবে, এমন কোনো বিষয় নেই। আপনি যে কোনো এক সাইডে এই লাল মার্কার পেন দিয়ে আপনার নামের ফার্স্ট অক্ষর, যদি মনে করুন আমার নাম মানিক, আমার নাম মানিক, আমার এম ফার্স্ট অক্ষর এম, আমি এমও দিতে পারি, বাংলায় ম দিতে পারি, হিন্দিতেও দিতে পারি, এম বা ম ফার্স্ট অক্ষর দিলাম। দেওয়ার পরে আপনি প্লাস দিলেন। আমার ওয়াইফ মনে করুন তার নাম এম বা এস, তার নামটা দিলাম। প্রথমে আমার নামের ফার্স্ট অক্ষর প্লাস আমার পার্টনারের নাম ফার্স্ট অক্ষর, এই হেড বা টেলের এক সাইডে দিলেন। পরের সাইডে এরকম উল্টিয়ে আবার পরের সাইডে আপনার যে পার্টনার, সে নারী হোক এবং পুরুষ হোক, নারী বা অথবা পুরুষ হোক, তার নামের ফার্স্ট অক্ষর আপনি দেবেন। দেবার পরে প্লাস, তারপরে আপনার নাম, সেই নামের ফার্স্ট অক্ষর। ওই পাশে যদি বাংলায় করেন তো এ পাশেও বাংলায় করতে হবে, এই পাশেও যদি ইংলিশে করেন তো ওই পাশেও ইংলিশে করতে হবে। তো বাংলা ইংলিশ এরকম করবেন না। যদি আমার যেমন এম, তো এম দিয়েই দুই সাইডে কাজ হবে। তো যাই হোক, এরকমভাবে নামের ফার্স্ট অক্ষর প্রথমে আপনারটা দিয়ে শুরু করতে হবে যে কোনো এক সাইডে, প্লাস আপনার পার্টনারের নাম এর ফার্স্ট অক্ষর ওই সাইডে উল্টোটা হবে। সর্বপ্রথম উল্টোটা হবে, ওই পাশের উল্টোটা হলো আপনার পার্টনারের ফার্স্ট অক্ষর আসবে, প্লাস তারপরে আপনার নাম। হয়ে গেল দর্শক বন্ধু, এরকমভাবে নামটা লিখে নেবেন লাল মার্কার পেন দিয়ে। লিখে নিয়ে দর্শক বন্ধু আপনাকে সংগ্রহ করতে হবে আতুর অথবা চন্দনের তেল বা কাঁচা হলুদের রস। এই তিনটে জিনিসের মধ্যে যে কোনো একটি, কাঁচা হলুদের রসও আপনি সংগ্রহ করতে পারেন বা আতুর বা চন্দনের তেল নিয়ে কি করবেন দর্শক বন্ধু, সর্বপ্রথম কিন্তু দর্শক বন্ধু এটা লেখার আগে শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে এই কাঁচা টাকাটাকে, এক টাকার কয়েনটাকে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে কিন্তু লিখবেন। লেখার পরে লেখা কমপ্লিট, তারপরে কি করবেন, ওই আতুর বা আপনি যেটা সংগ্রহ করেছেন চন্দনের তেল হোক বা কাঁচা হলুদের রসের মধ্যে এটাকে ভালো করে মেশাবেন, লাগাবেন, যে কোনো একটা, যে যেটা সংগ্রহ করতে পারবেন, মন দিয়ে করবেন। আর যখন করবেন দর্শক বন্ধু মনে রাখবেন, এই কাজটি করার সময় শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ আসনে, পবিত্র স্থানে, যেখানে নিত্য পুজো আশ্রা করেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ, যে যে দেবদেবীর পুজো আশ্রা করেন নিত্য বাড়িতে, সেই স্থানে বসে কিন্তু এই বশীকরণ কাজটি করতে হবে। ধূপ প্রদীপ জ্বালাবেন, একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবেন। নেওয়ার পরে দর্শক বন্ধু কী করতে হবে, এইভাবে নাম লেখা কমপ্লিট, নামের ফার্স্ট অক্ষর, তারপরে আতুর অথবা চন্দনের তেল বা কাঁচা হলুদের রস দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেবেন। তারপরে কি করতে হবে, একটি নতুন চাকু বা নতুন ছুরি দিয়ে আপনাকে কি করতে হবে, এরকম একটি গোটা ফল নিতে হবে। সেটা আপেলও হতে পারে, পেয়ারাও হতে পারে, বেদানা হতে পারে, লেবু হতে পারে, যে কোনো একটি গোটা ফল নেবার পরে আপনি লম্বাই হোক এরকমভাবে চিরবেন, হাফ বা এরকম আড়ে যে কোনো একটা চিরতে পারেন। আমার হিসাবে এরকম লম্বাই চিরলে শুভ কাজে দেবে, এরকম লম্বাই একটি চিরবেন। চেরার পরে এই আতুরে ভেজানো বা চন্দনে ভেজানো বা কাঁচা হলুদের রসে ভিজিয়েছিলেন সেই কাঁচা টাকাটাকে এর মধ্যে দিয়ে দেবেন। দেবার পরে দর্শক বন্ধু এই কাঁচা টাকাটা এবং এই ফলটার মধ্যে ঢুকিয়ে দেওয়ার পরে এই আপেলটা, আমার কাছে যেমন আপেল রয়েছে বা যে কোনো ফলের মধ্যে করবেন, সেই ফল সমেত টাকাটাকে নিয়ে আপনাকে যেতে হবে যে কোনো আপনার বাড়ির আশেপাশে প্রতিষ্ঠান মন্দির, মায়ের মন্দির হোক, ভোলানাথের মন্দির হোক, বা বাবা ভোলানাথ, বাবা লোকনাথ, শিব মন্দির, যে কোনো কালী মন্দির, প্রতিষ্ঠান মন্দির যেখানে পুরোহিত পুজো করে সেই স্থানে আপনি যাবেন। নিজে যে নিজে করবেন, পুরোহিতের হাতে দেবেন না। যদি আপনি মায়ের পায়ে ছোঁয়াতে পারেন বা ভোলানাথের পায়ে ছোঁয়াতে পারেন তো খুবই ভালো কথা। যদি আপনি না ছোঁয়াতে পারেন, মন্দিরে শুধু রাখবেন এবং আপনি প্রার্থনা রাখবেন সেই দেবীর কাছে যে অমুক জানি আমার প্রেম ভালোবাসা স্বীকার করে এবং অমুক জানি আমার বশে বশীভূত হয়, আমাদের সাথে যুগল মিলন হয়, এরকম মনোকামনা আপনি আপনার মনের ভাষায় দিয়ে আপনি বোঝাবেন বা তাকে প্রার্থনা করবেন। কি করতে হবে? সর্বপ্রথম এইভাবে চিড়ে টাকাটা নিয়ে গিয়ে এর মধ্যে ভরে দিয়ে যে কোনো প্রতিষ্ঠান মন্দিরে গিয়ে এই কাজটি করবেন। করার পরে এই টাকা একটি কাজ আছে এবং এই ফলটারও কিন্তু একটি কাজ আছে, সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো দর্শক বন্ধু। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট। হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। আপনার বন্ধু বান্ধব, আত্মীয়স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা উপকারিত হবে, আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। কারণ তারা বহুদিন ধরে চেষ্টা করছে এই সমস্যা থেকে বেরোনোর, যত বেরোনোর চেষ্টা করছে ততই কিন্তু জড়িত হয়ে যাচ্ছে। তাই বলবো, যদি আপনার প্রিয়জনদের কাছে পৌঁছে দিন ভিডিওটি, তারা উপকারিত হবে এবং আমিও কিন্তু উপকারিত হব, আপনাদের ভালোবাসায় অনেকটা এগিয়ে যাব। তাই যদি ভালো লাগে দর্শক বন্ধু, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন প্রচুর প্রচুর করে। এবার দর্শক বন্ধু আরও একটি কথা, যদি আমার এই ভিডিও দেখে আপনার কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হচ্ছে, আপনি এই কাজটি করতে চান, এই কাজ করে আপনার ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনতে চান, আমার কোথাও কিছু বুঝতে সমস্যা হচ্ছে, তো এই ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার বা অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপে এসে বা কল নাম্বারে এসে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন।
অনেকেই কিন্তু একটা ভুল করছেন, আমার ভিডিওর লিঙ্ক আমাকে পাঠাচ্ছেন, এই কাজটি করবেন না। আমি লিঙ্ক আসলে আমি কিন্তু ওপেন করব না। আপনি আমার এই যে ভিডিও দেখে কাজ করবেন সেই ভিডিওর থাম্বনেল স্ক্রিনশট মারুন, স্ক্রিনশট মেরে নিয়ে আমাকে পাঠান। আমি বুঝে নেব যে আপনি এই বশীকরণটা দেখে কাজ করতে চান, হয়তো আপনার কোথাও বুঝতে সমস্যা হচ্ছে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। হয়তো আজকের ভিডিওটি একটু বড় হলো, কারণ আজকের ভিডিওটার কারণ হলো যে আপনাদের অনেক বিষয় আছে, এই কাজটি একটু অনেক নিয়ম আছে, তো সেই নিয়মগুলো ভালোভাবে জানতে হবে। যদি প্রমাণিত এই কাজ, সময় লাগলেও এই কাজটি যদি আপনি মন থেকে করতে পারেন, একদম আপনাকে সফল হতে হবে এবং আপনার ভালোবাসার মানুষ আপনার পায়ের কাছে ছুটে আসবে, সে নিজেই আপনার সাথে কথা বলতে চাইবে, দেখার জন্য পাগল হয়ে যাবে। তো যাই হোক দর্শক বন্ধু, এবার কি করতে হবে সেই বিষয় আমি আপনাদেরকে বলবো। একবার আবারও বলে দিচ্ছি দর্শক বন্ধু, যাদের সময় থাকবে একটু বুঝে নেবেন। এটাকে প্রথমে শুদ্ধ জল দিয়ে ধুতে হবে। ধোবার পরে নামের ফার্স্ট অক্ষর আপনারটা দিয়ে শুরু করতে হবে, এই পাশে যে কোনো এক পাশে হেড বা টেলের দিকে, প্লাস আপনার ভালোবাসার মানুষের নামের ফার্স্ট অক্ষর উল্টো সাইডে প্রথমে আসবে আপনার ভালোবাসার মানুষের ফার্স্ট অক্ষর। এইভাবে করার পরে চন্দনের তেল হোক, আতুর হোক বা কাঁচা হলুদের রস দিয়ে ধুয়ে নিয়ে কি করবেন, লম্বা করে চিরবেন, চিড়ে টাকাটা এর মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পরে যে কোনো প্রতিষ্ঠান মন্দিরে গিয়ে সেই দেবী বা দেবের পায়ে স্পর্শ করে আসতে হবে। যদি সেটাও না পারেন তাহলে মন্দিরে স্পর্শ করে মনোকামনা জানাবেন, যে কারণে আপনি এই বশীকরণ যাকে করতে চান এই কথাটা জানাবেন। এবার কমপ্লিট হয়ে গেল। আবারও দর্শক বন্ধু, আপনি চলে আসবেন আপনার বাড়িতে, বা আসার সময় এই কাজটা করে আসবেন। যে কোনো পুকুর বা নদীতে এই ফলটাকে, যেমন আমার আপেল আছে, এই ফলটাকে জলের মধ্যে দিয়ে আসবেন, জলে ভাসিয়ে দিয়ে আসবেন। তা বলে কিন্তু টাকা সমেত জলে দেবেন না, টাকাটাকে নিয়ে চলে আসবেন। এইবার এই টাকাটা নিয়ে যারা বিবাহিত বা অবিবাহিত যারা রয়েছে, বিবাহিতদের জন্য আলাদা বিষয়, প্রেমিক প্রেমিকাদের জন্য এবার ওই কাঁচা টাকাটা দিয়ে আলাদা বিষয়। সেই বিষয়টা আমি আপনাদেরকে বলবো। যারা ভিডিও সম্পূর্ণ দেখে তারা কিন্তু এই কাজটি সম্পূর্ণ বুঝে নিয়ে করতে পারবে। কি করতে হবে, যারা বিবাহিত রয়েছে, যারা স্ত্রী, যারা নারী যদি কোনো এই বশীকরণ করতে চান, তাহলে স্ত্রীরা কি করবে, ওই কাঁচা টাকাটা আপনি যে সিঁদুর নিত্য যে আপনার কপালে সিঁদুর দেন, সেই সিঁদুরের কোটো আছে, সেই কোটোর মধ্যে যদি কোনো স্ত্রী এই বশীকরণ কাজ করে, নারী, বিবাহিত নারী করে, সেই কাঁচা টাকাটা সিঁদুরের কোটোর মধ্যে রেখে দেবেন। আর এবার পুরুষরা, যারা অবিবাহিত পুরুষ হোক বা অবিবাহিত বা বিবাহিত পুরুষ হোক, তারা কি করবেন, ওই টাকাটাকে একটি লাল শালু কাপড়ের টুকরোর মধ্যে বেঁধে, এবং অবিবাহিত নারীরাও তাই করবে, যারা অবিবাহিত নারী বা অবিবাহিত পুরুষ বা বিবাহিত পুরুষ, এই তিন ব্যক্তিরা কি করবে, এই টাকাটাকে একটি লাল শালু কাপড়ের টুকরোর মধ্যে বেঁধে আপনার বাড়িতে কোনো গোপন স্থানে এমন জায়গায় রাখবেন যাতে আপনার ভালোবাসাকে আপনি কতটা যত্নে রাখতে পারেন, তেমন একটি লাল শালু কাপড়ের টুকরোর মধ্যে বেঁধে গোপনে রেখে দেবেন। আর যারা বিবাহিত তারা কিন্তু এই টাকাটাকে ওই সিঁদুরের কৌটোর মধ্যে রেখে দেবেন। এইটুকু কাজ শুধু যদি আপনি যে কোনো শুক্র অথবা বৃহস্পতিবার, সবচেয়ে বেস্ট এই কাজটির জন্য বৃহস্পতিবার, যদি আপনি বৃহস্পতিবার এই কাজটি করতে পারেন শুভ ফল পাবেন এবং আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে, সে নিজেই কথা বলতে চাইবে আপনার সাথে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।